হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও আপনাদের সাথে চলে আসলাম আমি Monirul, Asia Motors authorised dealer point, Shihab মোটরসের official Facebook page থেকে নতুন একটি টক শোতে। তো এই টক শোতে আমার সামনে সম্মানিত কাস্টমার, যিনি এফজেডএস ভার্সন ফোর বাইকটি ব্যবহার করেন। তো ইতিপূর্বেও ওনার F Z S version two bike ছিল, যিনি F Z S version two bike থেকে শিফট হয়ে এফজেডএস ভার্সন ফোরে শিফট হয়েছে। তো এই অভিজ্ঞতা সম্পর্কে স্যারের থেকে জানবো এবং প্রথমেই স্যারের পরিচয় সম্পর্কে জেনে নিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আহ, হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা?
তো জি আলহামদুলিল্লাহ। তো আপনি আপনার পরিচয় সম্পর্কে একটু বলুন।
আহ, আচ্ছা ঠিক আছে, আমার পরিচয় দিই প্রথমে। আমার নাম হচ্ছে মোহাম্মদ সাইদুর রহমান। আমার বাসা হচ্ছে পীরগঞ্জ ঠাকুরগাঁওতে। আমি একটা পার্ট টাইম কোম্পানিতে চাকরি করি। তো আসলে কি আর বলবো, যেহেতু বললেন যে আসলে ভার্সন সম্পর্কে, ইয়ামার সম্পর্কে, তো আমি এর আগে হচ্ছে ভার্সন টুটা আপনাদের এখান থেকে, এখান থেকে বলতে হচ্ছে শিহাব মোটরস থেকেই নিয়েছিলাম।
জি, শিহাব মোটরস থেকে
তো শিহাব মোটরস থেকে প্রায় দেড় দুই বছর আমি হচ্ছে ভার্সন টুটা নেই, চালাই, রাইড করি। আচ্ছা, আমি হচ্ছে আগে রাইড করতাম হচ্ছে ভার্সন টু। আসলে এক্সচেঞ্জ করার কারণটা হচ্ছে যে আমি আহ, আহ, মূলত হচ্ছে টুটার থেকে ফোরের হচ্ছে কিছু আপডেট মানে মানে লেখ- মানে জিনিস আছে, আপডেট করছে।
লেটেস্ট আপডেট করছে।
তো সেক্ষেত্রে হচ্ছে আমি বলবো প্রথমত হচ্ছে যে ট্রাকশন কন্ট্রোল প্লাস হচ্ছে এবিএস, এই জিনিস দুইটা, প্লাস হচ্ছে যেমন আহ, আমার ভার্সন টুটা হচ্ছে আহ, চাকার হচ্ছে পিছলা, মানে পিছলা পিছলা হইতো আর কি।
জি, পিছলা, জি
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু ফোরে কিন্তু সেটা কোনো সমস্যা নাই, কোনো পিছলাই না।
পিছলাইন,
প্লাস হচ্ছে যে তেল সার্ভিসের ইয়াটা, এটা এক- মানে টুটা থেকে মাইলেজটা আরো বেশি পাচ্ছে, এবং কি যে টুটা থেকে এর হচ্ছে রানিং প্লাস হচ্ছে যে আহ মানে চালাইতে খুব মানে ভালো লাগে আর কি, ইজিলি ভাবে কমফোর্ট মনে মনে হয় আর কি।
মাইলেজটা একটু বেশি পাচ্ছে। জি, কমফোর্ট কমফোর্ট মনে হয়। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ, আমাদের ভার্সন ফোর ফিচার সম্পর্কে জানলাম। তো স্যারের থেকে আরেকটা বিষয় জানা আছে যে আমাদের শোরুমে স্টাফ সম্পর্কে যদি বলতেন।
জি। আচ্ছা ঠিক আছে, আ- আপনি যেহেতু অভিজ্ঞতার দিক থেকে বললেন বা আপনার হচ্ছে আহ, মানে আপনার স্টাফদের সম্পর্কে কিছু বলতে বলেন, তো সেক্ষেত্রে আমি বলবো যে আ- আমি প্রথমে এখানে যখন আসি তখন কিন্তু আমাকে হচ্ছে যথেষ্ট পরিমাণে একটা মানে গাড়ি সম্পর্কে ধারণা আমি তেমন জানতাম না।
শোরুমে স্টাফ।
তো সেদিক থেকে হচ্ছে আহ, আপনারা আমাকে খুব একটা ভালোভাবে মানে আমাকে পরামর্শ দেন। সেক্ষেত্রে হচ্ছে যে আহ, এবং কি আহ, যে আমি যখন হচ্ছে গাড়ি সার্ভিসিং করতে আসি, এখন সবার সাথে হাই হ্যালো মানে আপনারা করেন, এটাও আমি দেখছি। এর সাথে চা চক্কর হয়, প্লাস হচ্ছে আপনাদের সাথে ফ্রেন্ডলি ভাবে আপনাদের আপনাদের সাথে কথা বলতে পারি। তো সেদিক থেকে আমি বলবো যে না, খুবই ভালো আপনাদের এই স্টাফদের সাথে ব্যবহার বা হচ্ছে আচরণবিধি, কথাবার্তা সব দিক থেকে আমার কাছে ভালো লাগছে।
তো স্যারকে আসো আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো স্যারের থেকে আমরা আরেকটা বিষয় জানতে চাই, যেটা হচ্ছে যে স্যারের আপনার তো ভার্সন টু এবং ভার্সন ফোর দুইটাই গাড়ি ব্যবহার করছেন ইয়ামা।
হ্যাঁ,
তো আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি আপনাকে বলে যে আমি এই ধরনের বাইক নিতে যাচ্ছি বা কোনো বাইক নিব, তো আপনি সেক্ষেত্রে কোন বাইকটা সাজেস্ট করবেন?
অবশ্যই অবশ্যই। আমি যেহেতু বিগত এটা দিয়ে হচ্ছে দুইটা ভার্সন টু আর ফোর হচ্ছে দুইটা ইউজ করতেছি বর্তমানে।
জি
এখন কথা হচ্ছে আমি কেন আর অন্য ব্র্যান্ডে যাব? আমি আমার অভিজ্ঞতাটা, সে আমার হচ্ছে কলিগ হোক, সে হচ্ছে আমার হচ্ছে পরিচিত কেউ হোক, সেক্ষেত্রে আমি বলবো যে ইয়ামার সাথে বা ইয়ামার গাড়ি কিনতে বা ইয়ামার রাইড করতে, গাড়ি কিনতে, এটাই অবশ্যই বলবো।
জি তো স্যারকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের পছন্দের ইয়ামাহা যে কোনো মডেলের বাইক ক্রয় করতে অথবা আপনার পছন্দের ইয়ামাহা বাইকটি সার্ভিস করাতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা শিহাব মোটরস, পীরগঞ্জ, শহীদ জিয়াউর রহমান সড়ক, পীরগঞ্জ, ঠাকুরগাঁও। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইয়ামাহার সাথে থাকবেন। Yes Yamaha.
Yes Yamaha.